আমরা চাই শিল্প কলকারখানা এনে বেকার যুবকদেরকে কর্মসংস্থান করে দিতে। আমরা একটি স্লোগান লিখেছি, সেই স্লোগান আপনার কান অবধি আমি পৌঁছে দিচ্ছি। জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, তমলুক লোকসভা জুড়ে হবে আসল উন্নয়ন। জিতবে এবার সায়ন, হলদিয়ায় হবে আবার শিল্পায়ন, গোটা তমলুক লোকসভা জুড়ে হবে আসল উন্নয়ন। শিল্প কলকারখানা যদি না আসে, নতুন কলকারখানা যদি না হয়, তাহলে পশ্চিমবাংলা বাঁচবে না, পূর্ব মেদিনীপুর বাঁচবে না, তমলুক বাঁচবে না। হলদিয়া বন্দরের পাশে হলদি নদী নাব্যতা বৃদ্ধি পেয়েছে, ড্রেজিং বন্ধ, ড্রেজিং করেনি, বড় জাহাজ ঢুকতে পারছে না। এই মন্ত্রক বিজেপি চালায়, মিস্টার সোনওয়াল যার মন্ত্রী, আসামে বাড়ি ভদ্রলোকের। আমরা বলছি আমরা হলদি নদীর নাব্যতা বাড়াতে চাই, নাব্যতা কমাতে চাই, আমরা ড্রেজিং করতে চাই, হলদিয়াটাকে কেন্দ্র করে গোটা তমলুকটাকে আমরা সুন্দর করে সাজাতে চাই। বেকার যুবক যারা ভবিষ্যৎ, যারা এই দেশের ভবিষ্যৎ, যারা হাল ধরবে, তাদের মুখে হাসি ফোটাতে চাই। আপনাদের হয়ে দিল্লিতে কথা বলতে চাই। মোবাইলটা খুলুন, লিখবেন পার্লামেন্ট অফ ইন্ডিয়া, দেখুন আপনার শেষ 5 বছরের সাংসদ কদিন সাংসদে গেছে দিল্লিতে। দিব্যেন্দু বাবু 100 দিনের 22 দিন দিল্লিতে গেছেন, 22% অ্যাটেন্ডেন্স। স্কুলের পরীক্ষা দেওয়ার সময় 30% অ্যাটেন্ডেন্স না থাকলে ফেল করানো হয় তাকে, আর এখানকার সাংসদ 22% অ্যাটেন্ডেন্স তার। আপনি ভোটে জেতালেন কিন্তু দিল্লিতে গেল না। আমরা বলছি দিল্লির ভোট দেশের আইন ঠিক করবার ভোট, এ ভোটটা ছ্যাবলামো করবার ভোট নয়। আপনারা ভরসা রাখুন, নতুন প্রজন্মের ওপর ভরসা রাখুন। এতদিন আপনারাই তো বলতেন সিপিআইএম নতুনদেরকে সুযোগ দেয় না, এতদিন তো আপনারাই বলতেন সিপিআইএম কম বয়সীদেরকে সুযোগ দেয় না। আজকে সিপিআইএম এমন একজনকে সুযোগ দিয়েছে যে প্যারাসুটে করে রাজনীতি করতে আসেনি, যে নিজে মাঠে ঘাটে রাজনীতি করে, কলকাতা হাইকোর্টে লড়াই আন্দোলন করে, মুখ্য সচিবকে ধমকে, ডিজিপিকে ধমকেও এ রাজনীতি গোটা বাংলার মানুষ দেখেছে। এই কাজই আপনাদের হয়ে করতে চাই, এই অঞ্চলের মানুষের কথা দিল্লির সংসদ ভবনে তুলে দিতে চাই। তাই আসন্ন লোকসভা নির্বাচনে ভরসা রাখুন, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে সায়ন ব্যানার্জিকে ভোটে জেতান। কথা দিলাম, যদি জিতি দল বদল করব না, যদি জিতি চুরি দুর্নীতি করে আপনাদের মাথা হেঁট করতে দেব না। ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন।